লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। হিন্দু বিবাহতে মালা বদল হলো এক বিশেষ অনুষ্ঠান। বিবাহ হয়েছে অথচ মালা বদল হয়নি এমন বিয়ে আপনি দেখাতে পারবেন না। বর্তমানে রেজিস্ট্রেশন করে যে বিয়েগুলো হচ্ছে সেখানেও দেখবেন যে মালা বদল অবশ্যই হচ্ছে। হিন্দু বিবাহতে বিশেষ কয়েকটা অনুষ্ঠান খুবই উল্লেখযোগ্য, তার মধ্যে হচ্ছে মালা বদল। মালা বদল, সিঁদুরদান, সম্প্রদান এবং ব্রহ্মা পূজা, এই কটা নিয়ে হিন্দু বিবাহ। খুব ভালো করে ভেবে দেখবেন যে মালা বদল না হলে যেখানে হিন্দু বিবাহ হয় না, সেই মালা বদলটা কিন্তু বিবাহের মূল অনুষ্ঠানের অনেক আগে সংঘটিত হয়ে যায়। যখন বিয়ে শুরু হয় ঠিক তার আগে মালা বদলটা সংঘটিত হয় স্ত্রী আচারের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, মালা বদলের এত ভূমিকা, তাহলে এই মালা বদলটা বিয়ের আগে হয়ে যাচ্ছে কেন? বিয়ের যে মূল বিষয়গুলো সেইগুলোর সঙ্গে মালা বদল হচ্ছে না কেন? মালা বদল হয়ে যাওয়ার পরে বিবাহের মূল বিষয়গুলোর মধ্যে আমরা যাচ্ছি কেন? আজকের এই ভিডিওতে আপনাদের সামনে এই বিয়ের আগে মালা বদল কেন হয় আলোচনা করার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন, আমাদের সমাজে একটা প্রথা ছিল যে পিতৃ ইচ্ছায় কন্যাদান। পিতা যাকে পছন্দ করবে তার জামাতা হিসাবে কন্যাকে তার বিয়ে করতে হবে। এই নিয়মটা বহুদিন যাবৎ ছিল। বর্তমানে এই নিয়মটা লোপ পেয়েছে, কিন্তু পিতৃ ইচ্ছায় কন্যাদান এটা বহুদিন ছিল। বাবা ইচ্ছা করলে কানা খোড়া, বধির, গরিব, ভিখারি যাকে ইচ্ছা দিয়ে দেবে, মেয়েকে মুখ বুজে তাকে পতিত্বে বরণ করতে হবে। কিন্তু বর্তমানে তা নেই। সতীর সময়ও ছিল।
প্রজাপতি কন্যা সতী, আদ্যাশক্তি মহামায়া স্বরূপিণী যিনি, তার সময়ে ছিল। যেমন নলদময়ন্তী, সাবিত্রী সত্যবান, এরা ঠিক তেমন সতী পতির নির্বাচন ক্ষেত্রে পিতার ইচ্ছা অনুযায়ী পতি নির্বাচন করেননি। দক্ষের আরও অনেক কন্যা ছিল, তাদেরকে প্রজাপতি দক্ষ নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছাতেই বিভিন্ন ব্যক্তির হাতে সম্প্রদান করেছেন এবং একাধিক কন্যাকে একজনের হাতেও সম্প্রদান করেছিলেন। কিন্তু সতী প্রতিবাদ করলেন, না, আমি আমার পতি নির্বাচন করব এবং সেই নির্বাচনের তালিকায় থাকবে শিব। দক্ষ তো রাজি হলেন না, হতে পারে না, দক্ষ শিববিরোধী, শিববিরোধী দক্ষ শিবকে জামাতা হিসাবে কখনো মেনে নেবেন না। তখন প্রজাপতি দক্ষ এক বিকল্প ব্যবস্থা করলেন যে বেশ, তুমি শিবকে ভুলে যাও, তুমি তোমার ইচ্ছা মতো পতি নির্বাচন করো, আমি বহু পাত্র এখানে উপস্থিত করব। যেমন তার মধ্যে থাকবে ঋষিকুল, দেবতাকুল, রাজা মহারাজারা সবাই। তুমি তাদের মধ্যে দিয়ে তোমার পছন্দ মতো পতি নির্বাচন করো, কিন্তু শিবকে নয়। তাহলে বহু পাত্রকে নিমন্ত্রিত করা হলো। এই অনুষ্ঠানকে নাম দেওয়া হলো স্বয়ম্বর সভা, অর্থাৎ স্বয়ং নিজে তুমি তোমার বর নির্বাচন করো, এই অধিকার তোমাকে দেওয়া হলো। তৎকালীন যুগে সবাই এই অধিকার পেতেন না, রাজার কন্যারা পেতেন। তাই রাজা প্রজাপতি দক্ষ তার নিজের মেয়ের ক্ষেত্রে স্বয়ংবর সভা ডেকে তাকে স্বাধীনতা দিলেন। সবাইকে ডাকা হলো, কিন্তু শিবকে ডাকা হলো না। করা হলো কি, যে স্বয়ংবর সভার প্রবেশপথের কাছে শিবের একটা কুশপুত্তলিকা রাখা হলো। বহু পাত্র এসে হাজির হলেন, দেবতারা, ঋষিকুল, রাজা মহারাজারা সবাই এসে হাজির হলেন।
দেবী মহামায়া সতীরূপিণী। দেবী মহামায়া দক্ষের ঘরে জন্মগ্রহণ করেছিলেন, তার নাম হয়েছিল সতী। তিনি ওই সব পাত্রদের নির্বাচিত না করে, ওই সব পাত্রদের মধ্যে কাউকে নির্বাচিত না করে তিনি স্বয়ংবর সভা থেকে বেরিয়ে এসে শিবের কুশপুত্তলিকাতে মাল্যদান করেছিলেন। সেখানে স্বয়ং শিব এসে উপস্থিত হয়েছিলেন। প্রজাপতি দক্ষ অনিচ্ছা সত্ত্বেও এই বিয়েতে সম্মতি দিয়েছিলেন। তাহলে একটু ভেবে দেখুন, বিয়ের অনেক আগে মালা বদল হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত যে বিয়েগুলো হচ্ছে, বিয়ের যে মূল বিষয়বস্তু সেইটার আগে স্ত্রীয়াচারের মাধ্যমে মালা বদল হয়ে যাচ্ছে। এই যে বিয়ের আগেই মালা বদল, এই প্রথাটা শিব দুর্গা অর্থাৎ শিব আর সতীর বিয়ে থেকে চালু হয়েছিল, আজও পর্যন্ত চলছে এবং চলবে। হিন্দু বিবাহের ক্ষেত্রে আগে মালা বদল, পরে বিয়ের যে মহা মহা অনুষ্ঠানগুলো আছে সেগুলো হবে। ভেবে দেখুন, ভাবলে কিন্তু অবাক হবেন। মালা বদল ছাড়া বিয়ে হয় না, অথচ বিয়ের মূল অনুষ্ঠানের আগেই মালা বদল হয়ে যাচ্ছে। মূল অনুষ্ঠানের মধ্যে কোথাও মালা বদল হয় না। আবার ব্রহ্মা পূজাও তাই, অগ্নি প্রজ্বলন করা হচ্ছে, কারণ দেবী সতীর বিবাহের সময় ব্রহ্মা স্বয়ং সেখানে উপস্থিত ছিলেন। তাহলে আমি আপনাদের বোঝাবার চেষ্টা করেছি যে বিয়ের আগে কেন মালা বদল হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। জয় জগন্নাথ।